একটা সংসারের ফুল দায়িত্বটাই কিন্তু একটা মেয়ের হাতের চাবিকাঠি। সে যেভাবে চাইবে সেভাবেই চলবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন না কেন সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। তো যেটা বলছিলাম, একটা সংসারে কিন্তু একটা মেয়ের দায়িত্ব অনেক। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই তো খোঁজাখুঁজি করছিলাম এখানে সেখানে,
আর এই তো অবশেষে পেয়ে গেলাম। আর এটা আমার ক্ষেত্রে না, এটা হয়তো বা আমার মনে হয় প্রতিটা মেয়েরই হয় যে কিছু না কিছু এদিকে সেদিকে করে রাখে, আর যেটার কিনা আর কি পরে হিসাব পায় না। তো কার কেমন হয় জানি না, এটা কিন্তু আমার ক্ষেত্রে অবশ্যই হয়।
আর মেয়ে মানুষের তো মন ভোলা টাইপের হয়। তো আমি কিছু টাকা রেখেছিলাম, তো কোথায় রেখেছি খুঁজতে খুঁজতে এখন অবশেষে পেয়ে গেলাম। আর আমি কিন্তু এখানে সেখানে রেখে দিই, কিছু কাপড়ের নিচে, কিছু ওয়ার্ডরোবের কাপড়ের নিচে আর কি, এইভাবে আমার টাকাগুলো রাখা হয়। তো আমি এখন টাকাগুলোকে বের করে নিলাম, যেহেতু সংসারের ফুল দায়িত্বটাই আমার হাতে, তো কখন কি কাজে না লাগে সেটা আমাকেই দেখতে হয়। তো আমি এখন এই টাকাগুলো দিয়ে কি করব না করব সেটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝে যাবেন। তো এই তো আমি টাকাগুলো সব চেক করে নিলাম যে ঠিক আছে কিনা। তারপর দেখলাম সকাল কিন্তু অনেক হয়ে গিয়েছে বেলা। তো আমি জলদি করে আবার রান্নাঘরে চলে আসলাম, যেহেতু আজ শুক্রবার। আর শুক্রবার কিন্তু এমনিতেও সময় খুবই কম থাকে, সময়টা যেন কিভাবেই ফুরিয়ে যায়। তো আমি আর বেশি দেরি করিনি, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। আমি মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন একটু তেলে ভেজে নিচ্ছি। আর এই মাংসটা কিন্তু আমি ঝাল রান্না করবো না আজকে, এই মাংসটা আমি আজ হালকা একটু কোরমার মতো করে রান্না করব। তো যার কারণে আমি এখানে মাংসটাকে ভেজে নিচ্ছি। আর মাংসটা কিন্তু ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে মাংস থেকে।
আর এই তো আমার এক ব্যাচ মাংস কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন বাকি মাংসটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আলুটাও ভেজে নিচ্ছি মাংসের সাথে। আলুটা কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে, সেই জন্য আমি ওর জন্যই কিছুটা আলু কেটে এখন দিয়ে দিলাম। আর এটা কিন্তু অনেকটা রোস্টের স্বাদই আসবে। তো এই যে এখানে আমি কিছুটা পেঁয়াজ ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিচ্ছি। আর এই পেঁয়াজটা কিন্তু আমি তুলে রাখবো না, অনেকেই দেখি তুলে রাখে। তো আমি এই বেরেস্তা করা পেঁয়াজের মধ্যেই মশলাগুলো দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম। তো এটার মধ্যেই আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে অ্যাড হয়েছে আমার পেঁয়াজ বাটা আর দারচিনি বাটা। আর এখন আমি আদা রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা এগুলো সব একসাথে মিক্স করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। বাদাম বাটাটা দেওয়ার সময় কিন্তু দেখতে পাবেন যে মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু হালকা একটু ভেজে আমি এখানে পানি অ্যাড করে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। হালকা পরিমাণ আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম যেন সুন্দরভাবে মশলাটা কষানো হয়। আর এই মশলাটা কিন্তু অনেকটাই রোস্টের স্বাদ চলে আসে। কিন্তু আমি এখানে কিছুটা রোস্ট মশলা অ্যাড করে দিয়েছিলাম, সেই জন্যই বলছিলাম যে অনেকটাই রোস্টের স্বাদ আপনারা এই রান্নাটার মধ্যে পাবেন। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার মশলাটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল উঠে এসেছে। আর আমি অনেক সময় লাগিয়ে কিন্তু মশলাটাকে ভেজে নিয়েছি। এখন তারপরও আবার একটু ঢেকে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব, একেবারে তেল উঠিয়ে আসা পর্যন্ত। তো এখন আমার মশলাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই আমি মুরগি ও আলুর যে ভাজা মিশ্রণটা ছিল সেটাকেই আমি এখন দিয়ে দিলাম। তো দুইটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো একসাথে আমি এখন একটু কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু জাল বাড়ানো যাবে না চুলার। তো চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে তারপরে মাংসটাকে সুন্দরভাবে কষাতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে মাংসটা কিন্তু পুরো মশলাটার সাথেই আমি মিশিয়ে ফেলেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ অপেক্ষা করব যে তেল উপরে চলে আসার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু তেল চলে এসেছে, তার মানে কিন্তু একেবারেই যে কমপ্লিট হয়ে গিয়েছে আমার মাংসটা কষানো। আর এই পর্যায়ে আমি কিছুটা দই অ্যাড করে দিব। আর এটা কিন্তু টক দই না, এটা হালকা মিষ্টি দই। তো আমি এখানে মিষ্টি দইটাই অ্যাড করেছি। আর মাঝে মাঝে এখানে আমি টক দই ব্যবহার করি, আর যখন দুইটা থাকে একসাথে দুইটাই ব্যবহার করি। তো আজ টক দইটা বাসায় নেই, তো মিষ্টি দইটা দিয়েই আমি কাজ চালিয়ে নিলাম। তো এই তো আমার মিষ্টি দইটা দেওয়ার পরে এখানে আমি কিছুটা দুধ ভালোভাবে আমি এই মাংসটার সাথে মিক্স করে নিব। আর এখানে আমি পানি কিন্তু একেবারেই দেইনি, দেখতে পাচ্ছেন আপনারা যে আমি দুধ দিয়েছি। আর এই দুধটা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু অনেকটাই সাদা হয়ে আসছে। আমি কিন্তু এটা অন্য স্টাইলে রান্না করছি, অনেক কিন্তু এটা রোস্টও বলা যায়। তো আমি যেহেতু একটু ঝোল রেখেছিলাম তার জন্য কিন্তু আমি এটাকে নাম দিয়েছি যে কোরমা। তো আমি একটু কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটার কাজ কিন্তু অলমোস্ট শেষ। তো আমার তরকারিটা কিন্তু এখন বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে তো দিয়ে দিলাম, যেন কিছুটা ফ্লেভার ছড়িয়ে যায় তরকারিটার মধ্যে। কারণ এখানে ঝাল অ্যাড করব না আমি, যেহেতু বাচ্চা খাবে তো আমি ঝাল দিব না, তো এটা মিষ্টি মিষ্টিই থাকবে। তো এই তো আমার আস্তে আস্তে কিন্তু তরকারির ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, আর নয়তোবা নিচে লেগে যেতে পারে, যার কারণে এতে বাদাম বাটা আছে, তো লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এটা আমি নেড়ে দিচ্ছি, আবার কিছু সময় পর পর ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এটা আমার অলমোস্ট তরকারিটা রান্না শেষ। তো এখন আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। তারপর এতে আমি তেল আর গরম মশলা এগুলো অ্যাড করে কিছুটা পেঁয়াজের সাথে অ্যাড করে ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর আজ যেহেতু শুক্রবার, তো পোলাও না রান্না করলেই তো নয়। বাচ্চা যার ঘরে আছে সেই বুঝে যে জ্বালা কত। তো আমি সকাল সকাল উঠে তো সব কিছু করে রেখেছিলাম, আর ভেবেছিলাম যে আজ একটু পোলাওই রান্না করব। মাংসের সাথে পোলাওটাই কিন্তু বেস্ট লাগে, আর যদি বা হয় এরকম করে কোরমা, তো খুবই মজা লাগবে। আর এই তো যেটা বলছিলাম, এই টাকাগুলোকে দিয়ে কি করব। এই টাকাগুলো আসলে আমার মেয়ের স্কুলের বেতনের টাকা ছিল। আর এইগুলোকে কয়েকদিন ধরেই খোঁজাখুঁজি করছিলাম যে কোথায় রেখেছি কোথায় রেখেছি, আর আমি এক জায়গায় রাখলে সেটা কেন যেন মনেই থাকে না। এই তো আবার চলে আসলাম রান্নার ঘরে। এখন আমি ধোয়া চালটা দিয়ে দিলাম। এই চালটা কিন্তু আমি কিছুক্ষণ আগে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছিলাম, যার কারণে আমার পোলাওটা কিন্তু অনেকটাই ঝরঝরে হবে। তো এই তো এখানে আমি চালটাকে ভালোভাবে তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, আর কিছুটা কাঁচামরিচও অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আমি একেবারেই কাটিনি, পুরো আনাম কাঁচামরিচটাই দিয়ে দিয়েছি।
তো এখানে আমি ভালোভাবে চালটাকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চালটাকে কিন্তু ভালো করে না ভাজলে অনেক সময় দেখা গেছে যে আদা রসুনটা যে দিলাম সেটার গন্ধ চলে আসে। তো আমি এখানে ভালোভাবে চালটাকে ভেজে তারপর মেজারমেন্ট কাপ দিয়ে পানি মেপে এখন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি গরম পানিটা ইউজ করছি। আমি কিন্তু সবসময় গরম পানিটা ইউজ করি পোলাওয়ের জন্য। তো ঠান্ডা পানিটা ইউজ করলে মনে হয় যে পোলাওটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো যার কারণে আমি এভাবেই রান্না করি। আর আপনারা কে কীভাবে করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরা দেখতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন, যাতে করে আমার সম্পূর্ণ ভিডিওটা আর নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে পৌঁছে যেতে পারে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো এই তো চলে আসলাম আবার। আমার এখন কিন্তু বলক চলে আসছে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই তো পানিটা শুকিয়ে যাওয়ার পর পোলাওটা কিন্তু অলরেডি ঝরঝরে দেখাচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন।